আমি ওই সময় অনেক বানাইতাম, মানে যখন বিয়ে করে ফেলাইছি না, বিয়ে না মানে যখন থেকে বিদেশ গেছি, বিদেশ যাওয়ার পর থেকে আর আমার বডির সাথে মোটামুটি সাদাটা ম্যাচ করে ভালো, কারণ আমি যেহেতু কালো তো সাদাটা আর কালোটাও ম্যাচ করে।
দাও। তা কালোটা পরেন কে? <laughs>
কালোটা তাহলে আর কি থাকে, সেরানি বাকি রয়ে গেছে।
সামনে তো ঘরের ভিতরে পড়ে গেছে একটা। দিয়ে একটা ব্যাগ বের করছেন পারেন।
তো সবই দিছে। ধন্যবাদ কান্তা, আসলে এরকম গিফট কখনো পাই নাই আমার কাছে।
আপনি দেশে ছিলেন, আপনি গিফট পাইবেন।
মানে আমি আমার এক্সপ্রেশন আমি তোমারে ফিল করাইতে পারবো না। সত্যি কথা, how much I am happy with this I cannot express. যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কত 2 দিন পরে ভিডিওর সামনে আসলাম। ভিডিও করা হয় না অনেক দিন, 2-3 দিন যাবত। তো যাই হোক, আজকে কান্তা, আনাবিয়া, আজরিন আর আমি তিনজনে আছি। তো আমার জন্য আজকে একটা মানে স্পেশাল ব্লগ মনে হয়।
কিছু বলবি?
যাও ওদিক দিয়ে যাও। তো আমার জন্য স্পেশাল কি লিগা, এই যে দেখতেছেন শপিং ব্যাগ, শপিং ব্যাগ মূলত এই প্রথম মানে বাবু হওয়ার পরে কান্তা আজকে বাজার মার্কেট করতে গেছে, শপিং করতে গেছে। আসলে বাড়ি থেকে মূলত এই প্রথমেই বাইরে হয়েছে, বাড়ি থেকে এখনো বাইরে হয় নাই, কোথাও যায় নাই। তো শপিং করে আনছে, আমাকে নিয়ে গেছে। আমি একদম বাবুর মতন লগে লগে গেলাম, যেখানে যা করার উনি করলো, আমি শুধু চুপচাপ দেখলাম। আর সাথে সাথে হা না খালি মাথায় নাড়াইলাম আর কি। তো যাই হোক কান্তা, তোমার বলো, তুমি কথা বলো, আসলে কি বলতে চাও।
কার বলে? আমার বলে কে?
এটা তোমার ব্লগ না, তোমার চ্যানেল থেকে তুমি ব্যবহার করবা এই ভিডিও।
আচ্ছা, কি বলবো? আসলে তার ওরকম ভাবে কখনো কিনা দেওয়া হয় নাই, মানে আমি মনে পড়ে না, হয়তো বা বাজারে গেলে দুই একটা গেঞ্জি পছন্দ করে দিই, টাকা সেই দেয়। কিন্তু এবার হচ্ছে টাকা আমি হাতে দিই নাই, এবার আমি নিজে গেছি, যাই কিনছি। কারণ টাকা দিলে বাইঙ্গা ফেলাই, বা আসার সময় বলতেছে তুমি এটি না কিনা আমার টাকা দিয়ে দিতাম।
তাহলে আমি বেশি খুশি হইতাম। আমি জানি যে সে কিনবো না, এজন্য অসুস্থ, এখনো পুরোপুরি সুস্থ হয়নি। তারপরও গেছি মার কাছে হলো বাবুকে রাইখা। 2 ঘন্টা লাগছে না এখান থেকে কাজিরহাট যাইতে আইতে, বাবা ওইখানে বেশি সময় লাগে, ওইখানে বেশি সময় লাগে নাই, যেহেতু বাবুকে রাইখা গেছি এজন্য বেশি ঘোরাঘুরি করি নাই।
2 ঘন্টা লাগেও না, 1.5 ঘন্টার মতো লাগছে।
আর এগুলা দেওয়ার আর আগেই কথা ছিল, কিন্তু আমি যেহেতু যেদিন সে হচ্ছে গিফট করছে একটা শাড়ি, তার চ্যানেলে দেখছেন ম্যারেজ ডে উপলক্ষে, কিন্তু আমি তো আর দিতে পারি নাই কা। আমি তার পরের দিনই না ওই দিনই জানি অসুস্থ হয়ে গেছি, তারপরের দিন হসপিটালে যাইতে হইছে, এজন্য আমি আর দিতে পারি নাই। এখন একটু সুস্থ, এজন্য ভাবলাম যে আজকে নিয়ে যাই। তো তেমন কিছু না, দেখেন এটা।
তো মানে কি এটা কি ম্যারেজ ডে উপলক্ষে আমারে গিফট করলা তুমি?
হ্যাঁ
তো তো এটা খুব সুন্দর করে ক্লিয়ার করে কও।
কইলাম তো, আর কেমন
হুম। তা আমার মনে হয় আসলে এই ম্যারেজ এই যে 9 বছর পার হইলো আমাদের, তো এই প্রথমে মনে হয় তুমি মানে এই দিন উপলক্ষে আর কি গিফট করলা, মানে ম্যারেজ ডে উপলক্ষে আর কি।
এই দিন উপলক্ষে বলতে এই কি জানি, আপনি তো দেশে ছিলেন না, আর
যাই হোক থাকি না থাকি, কিন্তু এই
থাকি না থাকে কি, আপনি গতবার ইয়ারে দিয়া সুজনরে দিয়া সাদিয়ারে দিয়া একটা শাড়ি গিফট করেছেন, ওই সময় আপনি দেশে ছিলেন না, এই জন্য আমি দিতে পারি নাই। এবার যাক নিজে যাই আনছেন, আমিও নিজে যাই আনলাম।
ও, যাক তো মোটামুটি আমার জন্য সারপ্রাইজ ছিল। আমি জানতাম যে হয়তো আমার গেঞ্জি কিনতে বলবো, তারপরে দেখলাম যে এক এক করে মোটামুটি অনেকগুলো জিনিসপত্র।
তারপরে কেনা হয় নাই কা ভাবছি আর একটু মানে একটা পাঞ্জাবি দরকার ছিল, একটা পাঞ্জাবি কিনবো।
তো আরেকদিন আবার কিনা দিও পাঞ্জাবি।
আবার বছর গেল না, ওইটা দিমু এমনি, ওটা তার ম্যারেজ উপলক্ষে দেওয়া।
আচ্ছা ফিরে মানে ফিরে অবশ্য না এলে দিবা না।
না দিমু, দিমু না তা না, দিমু না কেন লিগা, দিতে তো হইব।
ও,
আপনি না একটু বয় 5 মিনিট
তো এই তো কি দিয়ে শুরু করবো, এই হাতে এসে প্রথম এই হলো
আনবক্সিং ভাবি করুক।
ও না না না, এটা ঠিক হয়েছে।
না করেন করেন। আসলে তারা জুতার দোকানে নিয়ে গেছি, আমি বলছি কোনটা নিবেন নেন, কিন্তু সে নিচে হচ্ছে এই জুতাটা, এই যে
মূলত আমার
কালোটাই পছন্দ।
শু তো অনেক আছে, তো স্লিপার লাগে আর কি সবসময় পায়ে দিতে।
আর তাছাড়া সে হচ্ছে এমন একটা অলস মানুষ, 2 জোড়া জুতা তার বাড়িতে পরার জন্য আর কি, কিন্তু দুইটা জুতাই হচ্ছে স্লিপ কাটে। অনেকদিন ধরে বলতেছি আমি জুতা কিনতে লিগা, কিনে না জুতা, আমাদের জন্য কেনাকাটা করে। কালকেও আমার জন্য 3 পিস নিয়ে আসছে যে, কিন্তু সে নিজের জন্য কিছু আনে নাই।
সত্যি কথা বলতে কি, এই যখন মানে বউ ছেলে মেয়ে বা ফ্যামিলিতে বাপ মা থাকে, ভাই বোন থাকে, এই সবারে যে মানে যোগান দিতে পারে, মানে পারে, তখনই তার কাছে মানে ভালো লাগে। আমার যদি নাও থাকে, তারপরেও যদি আমি সবাইকে মানে কম বেশি কিছু একটা দিতে পারি, তাতেই আমার কাছে মানে বেশি সন্তুষ্ট মনে হয়। মানে আমি যে পাইলে আমি এই যে স্লিপার পাইলাম, শার্ট প্যান্ট পাইলাম, এতে যে মানে আমি একবারে ফুলফিল হয়ে যাম সেটা না, কিন্তু আমি যদি সবাইরে দিতে পারি তখন ওইটাই আমার বেশি ভালো লাগে, সত্যি কথা যেটা। আর ছোটকাল থেকে আমার এইটাই করা হয়েছে।
আপনি আমার দোকানে।
আমি নিজের জন্য অনেক সময় আমি দেখা যায় দেশে আসার সময় প্যান্ট শার্ট কিনা হয়, ওইটাই মনে হয় আমার অনেক দিন পরা হয়। তো মানে আমার নিজের জন্য খুব কম কিনি আমি আর কি, যে কোনো জিনিসই খুব কম কিনা হয়, তবে আমি যদি কাউকে দিতে পারি তো সেখানে আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, স্লিপার সুন্দর হয়েছে। গিফট তো ভালো না লাগে কার গিফট পাইলে।
আর তার হচ্ছে হোয়াইট অনেক পছন্দ, সাদা আর কালা এই দুইটা তার অনেক পছন্দ। এই দুইটা জিনিস কালারই পরে। আমি পরে বলছি যে এবার আর সামনে কিনা দিলে
ছেলেদের কালার কয়টা? দুটোই তো।
না, ছেলে সব কালারই পরতে পারে।
আমি সত্যি কথা, যখন আমি স্কুল লাইফে ছিলাম তখন কিন্তু ওই যে মেয়েরা যে এই যে সাপার থ্রি পিস বানাইতো না ওই সময়, এক এক কালারের, মানে একদম হলুদ কালার নাহলে ই কালার, আমি ওই সময় অনেক বানাইতাম। মানে যখন বিয়ে করে ফেলাইছি না, বিয়ে না, মানে যখন থেকে বিদেশ গেছি, বিদেশ যাওয়ার পর থেকে আর আমার বডির সাথে মোটামুটি সাদাটা ম্যাচ করে ভালো, কারণ আমি যেহেতু কালো তো সাদাটা আর কালোটাও ম্যাচ করে।
তা কালোটা পরেন কে?
কালোটা হচ্ছে ছেলেদের ফেভারিট একটা কালার।
তো কালো কালো আর সাদা এই দুইটাই ম্যাচ করে, তো আমার সবচেয়ে মানে আমি সবসময় আমি কালো আর সাদাই করি, এছাড়া অন্যটা খুব কম মনে হয় পরা হয় না কইলেই চলে আর কি।
আমি দেখি না তারে পরতে। শার্ট আর হচ্ছে গায়ে যে অন্য সব কালার, এই দুইটা জিনিস পরেই না।
তো মোটামুটি এই দেখেন একটা এই টি শার্ট, এটা হলো রাউন্ড গলা আর কি, গোল গলা, এটা মোটামুটি ভালো হয়েছে। খুলবো
খোলেন,
তো এই ভাল লাগছে, আমার কাছে ভাল লাগছে। তো এই একটা গোল গলা টি শার্ট, যাতে সব সময় ইউজ করা যায়, পরা যায়, ভালো হয়েছে এটা মোটামুটি।
ঘরে নিয়ে বসতে রাখবেন, রাখেন এখানে
আর এটা যদি দেখাই, এটা দেখা যাইতেছে
আশেপাশে। এটাও সাদা কালার।
এটাও সাদা, এটা
এটা সাদা না, এটা হোয়াইট।
পুমা ব্র্যান্ডের আর কি। তো এটাও খারাপ হয় না, মোটামুটি ভালো হয়েছে, না খুলি আর কি।
এটার ভিতরে রাখেন, পরবর্তী ট্রাই করবেন।
যাই হোক, আর সাথে আরেকটা মনে হয় কিছু আনছো।
আরেকটা আছে এই যেটার ভিতরে
আর এই যে একটা, তুমি করো আনবক্সিং, তুমি করো না, তুমি
করেন।
আর একটা ট্রাউজার কিনা হয়েছে।
এই একটা ট্রাউজার,
হ্যাঁ, এটা জিন্স প্যান্ট না ট্রাউজার মধ্যে।
এটাও যায়।
ট্রাউজার।
তো ট্রাউজারটা খারাপ হয় নাই, মোটামুটি ভালো। আমার কাছে ওই মানে যেটি সফট কাপড়ের কিছু কাপড় চোপড় আছে না, এগুলো কমফোর্টেবল মনে হয়। এই আমার এই প্যান্টটা আমি বাদ করে ফালাই দিছিলাম, সত্যি কথা। তো তারপরও পরতাছি, মানে এটা আমি অনেক দিন পরছি, প্রায় 4-5 বছর হইব এই একটা প্যান্ট। তবে পরে অনেক আরাম পাইছি, এই জন্য পরা হয়। তো এই যে ট্রাউজারটা, এটা ভালো হয়েছে। তো দেখেন আসলে মার্কেট এককালে আর কি থাকে, সেরানি বাকি রয়ে গেছে।
সামনে দোকানের ভিতরে পড়ে গেছে একটা। দিয়ে একটা ব্যাগ নিয়ে পড়ছেন পারেন।
তো সবই দিছে। ধন্যবাদ কান্তা, আসলে এরকম গিফট কখনো পাই নাই আমার কাছে।
আপনি দেশে ছিলেন, আপনি গিফট পাইবেন।
মানে আমি আমার এক্সপ্রেশন আমি তোমারে ফিল করাইতে পারবো না। সত্যি কথা, how much I am happy with this I cannot express. যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আর আসলে মানুষের বিয়ে শাদির পরে এই বিয়ের মানে একটা সময় মানে মানুষের জীবনে বহুত ইম্পর্টেন্ট। প্রতিটা পুরুষ বা মেয়ে বলি না কেন, সবার লাইফে বিয়েটা আসলে পুনরায় লিপিবদ্ধ হয় না, খুব কম, যদি কোনো ইনসিডেন্ট না ঘটে। তো এই দিনটারে সবাই স্মরণ রাখতে চায়, সবাই স্মরণ করে। তো আসলে আজকের দিনে ছিল না, কিন্তু আজকের দিনটা বেশি স্পেশাল হয়ে গেছে।
ওই দিন দিমু কেমনে, ওই সময় তো অসুস্থ।
না না, তুমি অসুস্থ, তুমি দিছো ঠিক আছে, না দিলেও তো মানে কি।
আর না দিলেও কিছু না, তারপরেও
যাই হোক, অসংখ্য ধন্যবাদ কান্তা এই গিফটের জন্য। কয় মিনিট হয়েছে?
10 প্লাস।
যাক, আসলে এই মুহূর্তগুলো সবার লাইফে আসুক, সবাই আসলে এই দিনটা ম্যারেজ ডেটা যার যার লাইফে আসে আসলে এনজয় করেন, স্মৃতি হিসাবে কিছু করে রাখেন।
পেছনে যেই আমার ম্যারেজ ডে গেছে কিন্তু ওইগুলা কিন্তু কিছু করা হয় নাই কা।
যেমন আমাদের এটা একটা স্মৃতি। কি
ওই যে পেছনে যে 7-8 বছর গেল ম্যারেজ ডেতে, গত বছর শুধু করা হয়েছে আর এই বছরটা। এর আগে শুধু এমনি মেসেজ ই দিছি আর কি।
মাঝে না না, আমরা সেলিব্রেট তো করি না, মানে সেলিব্রেট ওই হাইলি করতে করতে তো যাই না, যেমন বড় প্রোগ্রাম অনুষ্ঠান এই সব ধরনের জিনিস তো করা হয় না। তো জাস্ট স্মৃতিস্বরূপ আসলে মিস করা হয় আর কি দিনটাকে, এতটুকুই আর কি শর্টলি।
হুম হুম।
যাক, আসলে আদিয়ান চলে গেছে ওর নানু বাড়ি।
কি আছে?
আমরাও কালকে যাবো গা।
আর দেখেন আজকে কয়দিন হইলো যাইতে চাইতেছে নানা বাড়ি বেড়াইতে যাইব, মানে বাপের বাড়ি যাওয়ার জন্য উতালা হয়ে রইছে,
কয়দিন হইলো?
কানছে পর্যন্ত।
কাঁদছে পর্যন্ত।
আমি আজকে যাওয়ার কথা ছিল, গতকালকে বিকেলে যাওয়ার কথা ছিল, তাই বলছে আজকে।
শোনো, আমি কই একটা কথা কই, শোনো, মন দিয়ে শোনো। বাপের বাড়ি বেশি থাকা ভালো না।
ইস ইস ইস, বয়স হলে
বাপের বাড়িতে এক বছর হয়ে যাবো আইসেন, কয়দিন আসছিলাম।
লিসেন, বাপের বাড়ি বেশি থাকবে না, স্বামীর বাড়ি বেশি থাকবা।
তা আপনারা থাকেন তো বাইরের বাড়ি এত কম।
এতে কি হইব জানো, স্বামী স্ত্রীর ভিতর মহব্বত বেশি। কি শহীদুল ভাই?
আচ্ছা তাই, আচ্ছা এখন কিন্তু ওই ভিডিওর ভিতরেই কিন্তু তর্ক বিতর্ক হয়ে যাবো।
হুম। হ্যাঁ, তারপর
তর্ক বিতর্কের ভিতর যাওয়ার দরকার নাই, ওই তর্ক বিতর্ক ভালো না।
না না না, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, এই যে এক বছর হয়ে যাবো, এক বছরের ভিতরে কয়দিন ছিলাম, তারপরে বাড়িতে এত ঝগড়া কি লিগা,
আমি ওই এখন তো চাই বাড়িতে যাওয়ার কবে?
যেখানে ভালো, এই
ওয়াও, এই ওয়ার্ড
মারামারি কি লিগা,
যেখানে ভালোবাসা, ওই যেখানে ভালোবাসা আছে সেখানে ঝগড়া আছে।
দিয়ে আমার জন্য সারপ্রাইজ।
শয়তান।
সত্যি কথা, এই যে
আসলে কিছু মানুষ আছে এই যে
খানা তোমার কথা জবাব দিই, ব্যাক ক্যামেরায় থেকে অলরেডি ওই শহীদুল ভাই বলছে,
এই আনুষকে
এদিকে ক্যামেরা
যেখানে ভালোবাসা বেশি সেখানে জর্গা বেশি, যেখানে
না, এটা কেমন ভালোবাসে, এত ভালোই যদি বাসলাম তাহলে হ্যাঁ মারামারি ধরাধরি এই যে গালাগালি এইসব ইয়ে দাম তো ওইটা কেমন ভালোবাসা?
ঘুমাইছে দি।
না তোমার উপরে।
এই ভালোবাসে যে শাসন করে সে, ভালোবাসে যে মারে সে।
না অন্যায় করলে ওরকম অন্যায় তো কোনোটা হয় না।
না, অন্যায় তো করা লাগবে না, ভালোবাসা এটা।
না ভাই, ও তো ভালোবাসা চাই না,
যে মারতে পারে সে
হ্যাঁ
ওই
ভালোবাসতে পারে।
এটাই, যে একাই শুধুই ভালোবাসবো, শুধুই ভালোবাসবো, সেখানে কোনোদিন ভালোবাসা টিকে না।
ভালোবাসা চাই না আমি, যেই ভালোবাসা মারামারি পর্যায়ে যাবো ওই ভালোবাসা চাই না।
এনিওয়ে, মান অভিমান থাকবে, সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, বুঝছো? মান অভিমান না থাকলে সেখানে ভালোবাসা গভীর পায় না।
সুখ দুঃখ হাসি কান্না
হ্যাঁ ভিডিওতে এত সুন্দর করে কথা কয়, হ্যাঁ মনে হয় কি যে মানে এত এত ভালো, এত ভদ্র, এখন কিছু কিছু মানুষ কমেন্ট করবো যে হ্যাঁ আসলেই ভালো, কিন্তু
তো
ফেরেশতা।
আমার জায়গায় আপনারা এসে দেখেন কতটুকু ভালো
মহিলা মানুষদের এই
তোমার আচ্ছা, তোমার সাথে আমি মর্জি করতে পারি দেখেই করি, তোমার আমি রাগ করতে পারি দেখেই করি, তোমারে আমি শাসন করতে পারি দেখে শাসন করি, তোমারে
করেন, মারতে পারি দেখে
ভাই কথা হয়েছে এটা না, কথা হয়েছে মহিলাদের একটা কথা কি জানেন, সব কথার মাঝে একটা কথা হয়েছে যে আমি দেখে বেটা ভাত খেয়ে গেলাম, দ্বিতীয় কইলে খাইতে না।
আমি মহব্বত করতে পারি দেখেই করি।
ক্যামেরা না আপনার দিকে ধরার দরকার, আমার দিকে দেন।
না, এটা হচ্ছে প্রতিটা মহিলারই কথা।
না, এরকম কোনো কথা না,
যাক, এটা বলে এটা মহিলারা লোক নাসর বান্দা, এরা মনে করেন আসলে ওইটা আর বলার দরকার নাই।
না আসেন, ও পর্যন্ত গেলাম না।
যাই হোক, ভালো থাকো, তোমার জন্য দোয়া শুভকামনা রইল। তুমি গিফট করছো আমার।
আমি জানি তাড়াতাড়ি মরে যাই আসলে।
না মর পাখি আল্লাহ বাঁচাই রাখুক তোমার, দীর্ঘদিন বাঁচাই রাখুক।
না, আমার আল্লাহ নিয়ে গেলে আমি শান্তি পাবো,
আর একটা ওয়ান
দীর্ঘজীবী হন।
বাঁচার কোনো ইচ্ছা নাই আমার।
ক্যামেরা কই, আমি মরার পরেই তুমি মরো।
না কে আমরা মরার পর আমি মরম কুলিগা।
হ্যাঁ ঠিক আছে, শেষ করো, ফিনিশ করো।
ওকে,
শেষ করো।
দাদা তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য
আর একটু দোয়া করে আনলে আমাদের জন্য বেশি বেশি, কারণ তার সাথে আমার সাথে অনেক ঝগড়া লাগে, এটা জানি না লাগে।
আসলে দোয়া করেন যাতে আমাদের ভিতর মহব্বত আরো গভীর হয়। আল্লাহ হাফেজ।
এটা ছবি নেন আপনি প্যাকেট হাতে নিয়ে।